সাবধান, আপনিও কি আমার মতো ফোনপের প্রতারনার শিকার হয়েছেন? হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে আজকে আমার বিকালে কল এসেছিলো। আমি ফোন তুলতেই বলল, আমি ফোনপে কোম্পানি থেকে বলছি। আমি বলি, বলুন। সেই মুহূর্তে আমাকে বলল, আপনি ফোনপে খুলুন, আপনার ফোনপে লেনদেনের জন্যেও আপনি 5-7 টাকা করে প্রতিদিন রিওয়ার্ড পেতেন, সেটা জমে 2500 টাকা হয়েছে, আপনি সেটা তুলে নিন। আমি সেটা প্রথমে সিরিয়াসলি ভেবেছিলাম। পরবর্তীকালে দেখলাম সে আমাকে একটা বলল, ফোনপে খুলুন। আমি খুলতে দেখি না, একটা লিঙ্ক দেখলাম ম্যাজিক পিন বলে। সেখানে দুটো অপশান আছে, একটা ডিক্লাইন, অন্যটা পে। আমাকে বলল, আপনি পেতে ক্লিক করুন। তখন আমি বলি, পে মানে তো আপনাকে টাকা দেয়া। তখন বলল, না, পেটাই আপনার কাছে জমা থাকবে। তবে আমাদের সামনে যতই এই ধরনের বিজ্ঞাপন আসুক না কেন, কিন্তু ওদের এতটাই টেকনিক আছে, যেভাবে আপনাকে বোঝাবে আপনি সহজেই বুঝে যাবেন। আমি যতদূর বুঝলাম যে আপনি ওখান থেকে বের হওয়া প্রায় মুশকিল। আপনি যদি একা থাকেন, আপনি ফেঁসে যাবেন কনফার্ম। কারণ আমি আজকে দেখলাম, আমি যদি আজ একা থাকতাম আমি অবশ্যই ফেঁসে যেতাম। আমি খেলার মাঠে ছিলাম এবং অনেকে ছিল, যার ফলে সবার মতামত আমি নিয়েছি এবং স্পেশালি একজনের মতামতে বলেছে ও পুরোটাই ফ্রড, ওর সঙ্গে বেশি কথা বলা যাবে না, ওর সঙ্গে কথা যত বলবো তত আমরা ফেঁসে যাব, মানে আমরা ওর কথাই ফেঁসে যাব, এটা কনফার্ম। আর সত্যি আমারও তাই মনে হচ্ছিল যে যত ও কথা বলছে আমি ওর কথাটাকে ভুল বলা খুব মুশকিল। ও কিন্তু আমার অল্প কথার মধ্যেই কিন্তু আমাকে ফাঁসিয়ে নিয়েছিল। মিনিমাম আমার 2500 টাকা মেরে নিত কনফার্ম। কারণ যেভাবে পেটা আমি করে দিচ্ছিলাম, সেটা আমাকে ও বারবার বলছিল, এতে করে আপনার ব্যালেন্সটা আপনি চেক করুন। কিন্তু না, ওটা ব্যালেন্স চেক করতে গেলেও তো পাসওয়ার্ড মারতে হয়। ওই পে থেকে পাসওয়ার্ড মেরে ব্যালেন্স চেক করার কথা আমাকে বারবার বোঝাচ্ছিল। ওইটা আমি ব্যালেন্স চেক করতে গেলে মিনিমাম তো আমার 2500 টাকা যেত, পরবর্তীকালে আরও টাকা যেতে পারে। এই ভিডিও যারা যারা দেখছেন একটু সবাইকে শেয়ার করে দেবেন, কারণ আমরা চাই এটা বেশি দূর পৌঁছে যাক বা কোনো ভাইয়ের সঙ্গে যেন এরকম প্রতারণা না করতে পারে। কারণ আমি ফোনপে কোম্পানির সঙ্গে কথা বলেছি, বলল এই রকম কারুকে ফোন করা হয় না আমাদের ফোনপে কোম্পানি থেকে। তবে এই রকম ফোন এলে আপনারা সরাসরি ব্লক করে দেবেন এবং আশেপাশে থানায় আপনারা যোগাযোগ করবেন এবং নাম্বারটা জমা দেবেন। এবং এই বিষয়ে অনেকটা সতর্ক থাকুন, না হলে আপনাকে পুরো লুটে ধূলিসাৎ করে দেবে। যে সমস্ত আপনার বন্ধুবান্ধব আছে তাদের শেয়ার করে দিন, যাতে করে এই বিষয়ে অনেকটা বেশি সতর্ক থাকে। এবং না হলে ওদের হ্যাকার এতটাই বুদ্ধিমান, আপনার অ্যাকাউন্টে একে দাম টাকা রাখবে না, সব কিছু ধূলিসাৎ করে দেবে। সত্যি ভীষণ ভয়ঙ্কর একটা সময়। এত বিজ্ঞাপনের পরেও যেভাবে ওরা ফোন করে মানুষকে পেরেশান করছে, সেটা সাংঘাতিক। বেশি বেশি শেয়ার করুন, একটু সতর্ক থাকুন, আশেপাশে মানুষকে একটু বলে দিন।